হ্যালো গাইস, আমরা এসেছি সরষা খেতে। এইখানে সরষা খেতে এসে দেখেন কত সুন্দর গ্রামের পরিবেশ। এই হচ্ছে আমাদের সেই রাজা, আমার বয়ফ্রেন্ড। ও আর আমি প্রেম করতে এসেছি সরিষা খেতে। আমার হাজবেন্ড, উনি আমার বয়ফ্রেন্ড না হাজবেন্ড। এই হচ্ছে সরষা ক্ষেত, আমরা ঘুরতে এসেছি আজকে। সরষা খেতে দেখছেন কত সুন্দর। আসেন আমরা ঘুরে ঘুরে দেখাই সরষা ক্ষেত। দেখছেন কত সুন্দর সরষে ক্ষেত, ওয়াও! দেখতে গ্রাম। এই যে এই সময়টা যদি আপনারা কেউ গ্রামে আসেন, এত সুন্দর সরষা খেতে পারবেন, সরষা ফুলগুলো কাছ থেকে ধরতে পারবেন। এই যে আমি ধরছি, দেখছেন সরষা ক্ষেত, ওয়াও। আপনারা চাইলে আসেন গ্রামে পরিবেশ ঘুরতে। কত সুন্দর সর্ষে ক্ষেত, যে বিউটিফুল। আর ওই যে আমার হাজবেন্ড, ওনারা উনি ওই যে সরষে ক্ষেত দেখতেছে। দেখেন কত সুন্দর সর্ষে ক্ষেত, অনেক সুন্দর। বলে না, সুন্দর মন থাকলে সুন্দর পরিবেশটা খুব ভালো লাগে। যেমন ভাবতে গেলেই তোমায় নিয়ে লাগে শুধু ভয়, আবার যদি হঠাৎ করে বিদায় নিতে হয়, তোমায় নিয়ে আমার জীবন, আমায় নিয়ে আমি, তোমায় ছাড়া জীবন আমার শুধু মরুভূমি। তেমনি সরষা ফুল দেখে বা এত সুন্দর পরিবেশ দেখে আমার মনটাও খুব ভালো হয়ে গিয়ে। গাইস, আপনারা যদি আমার এই কন্টেন্ট ভালো লাগে বা আমার এই সুন্দর পরিবেশটা যদি ভালো লাগে, তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। গ্রাম্য পরিবেশ আমি আবারও আপনাদের মাঝে তুলে ধরব।